হ্যালো বন্ধুরা, আগের মোমেন্টসে তোমরা দেখেছো যে আমরা আমাদের প্রিয় বন্ধুদের সাথে স্মোকি মাউন্টেন ঘুরতে এসেছি। স্মোকিতে আজ আমাদের প্রথম দিন। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছি। সমতল থেকে এই জায়গাটা অনেকটাই উঁচুতে। প্রকৃতি এখানে অপূর্ব সুন্দর। রাস্তার দুধারে দেখো, এগুলো সব কেবিন, আর প্রতিটা কেবিন থেকে প্রকৃতির এক এক রকম রূপ দেখা যায়। কোনো কেবিন থেকে খুব ভালো সূর্যোদয় দেখা যায়, আবার কোনো কেবিন থেকে অসাধারণ সূর্যাস্তর সাক্ষী থাকা যায়। দূরে ওই পাহাড়গুলো দেখো, মনে হচ্ছে পাহাড়গুলো যেন আকাশের সাথে মিশে গেছে। কি অসাধারণ লাগছে দেখতে। উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে মনে হচ্ছে যে এটা যেন একটা রোলার কোস্টার রাইড। একবার ওপরে যাচ্ছি, আবার পরক্ষণেই নিচে নামছি। আরিয়ান মিষ্টু দুজনেই এই ড্রাইভটা দারুণ এনজয় করছে। বাইরে ঘুরে এসে বাচ্চাদের বায়নায় আমরা এখন কেবিনে সুইমিং পুলে চলে এসেছি। মিষ্টু আরিয়ান সুইমিং পুলে এখন দারুণ এনজয় করছে। ওরা দুজনেই জল প্রচণ্ড ভালোবাসে, আর ওদের কথা ভেবেই আমরা স্মোকিতে এই সুইমিং পুলওয়ালা কেবিন বুক করেছি। প্রায় তিন ঘন্টা হয়ে গেছে ওরা পুলে আছে, কিন্তু জল থেকে এখনও কেউই উঠতে চাইছে না। ঘড়িতে এখন প্রায় বারোটা বাজতে চলল, আর আমরা পুলে সময় কাটিয়ে স্নান সেরে এখন বারান্দায় বসে সবাই গল্প করছি আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। চারিদিকটা ভীষণ সুন্দর, ক্যামেরায় হয়তো সেটা বোঝাও যাচ্ছে না। সামনের পাহাড়গুলো সব সবুজে ঘেরা। ওই দেখো, ওই উঁচু পাহাড়ের ওপর একটা ছোট্ট কেবিন দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে ছুট্টে ওখানে চলে যাই। কোনো চিন্তা ভাবনা নেই, কোনো তাড়াহুড়ো নেই, নেই কোনো কিছুর বাধ্যবাধকতা। স্মোকি মাউন্টেনের এই ভ্যাকেশনটা আমাদের ভীষণ রিল্যাক্সিং আর অসাধারণ কাটছে। এমন যদি রোজই হতো তাহলে কি ভালোই না হতো। মনে হচ্ছে যে এখানে বসে এখন প্রকৃতি দেখতে দেখতে আর গল্প করতে করতে দুপুরটা কাটিয়ে দিই। তবে এবার উঠতে হবে, কারণ আমাদের সবার অল্প অল্প খিদে পাচ্ছে। তাই চটপট লাঞ্চের ব্যবস্থা করতে হবে। আমরা এখন লাঞ্চ করছি, আর আজকের লাঞ্চটা ভীষণ ভীষণ স্পেশাল। কি কি আছে লাঞ্চে তোমাদের দেখাই। এই দেখো, এখানে সাদা ভাত আছে, তার সাথে এটা হলো সব থেকে লোভনীয় আলু পোস্ত, তার সাথে এখানে ডাল আছে, মুসুর ডাল, এখানে ডিম সিদ্ধ আছে, তার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মানে যাকে বলে একদম রাজকীয় লাঞ্চ। ঘুরতে এসে এরকম রাজকীয় লাঞ্চ তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আমরা তাহলে এখন বসে লাঞ্চ সেরে নিই। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো টাটা, বাই
Bye. Bye.